Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ কেক, এটা কার কেক? তো এটা আমারই কেক, আমারই বার্থডে আজকে, আমার বর এনেছে। তো আগে থেকে কোনো কিছু প্ল্যান ছিল না, হঠাৎ করেই বর কেকটা নিয়ে আসলো। বলেছিল আমাকে কেক আনার কথা, আমি তবুও না করেছিলাম যে আমার বার্থডে পালন করতে ভালো লাগে না, কারণ কোনোদিন আমার বার্থডে হয়নি। তো এদিকে দেখো আমি ক্যান্ডেলগুলোকে এত ফু দিচ্ছি কিন্তু একটাও নিভছিল না। তো লাস্টে দেখো একটা জ্বলে আছে। আর এদিকে আমি কেকটা কাটছি। তো আমার ক্যামেরাম্যান হয়েছে আমার বর, আর আমরা ঘরে আমি আর আমার বরই, আমরা দুজনেই টোনাটুনি। তো আর এক বছরে তো দিদির বাড়িতে বার্থডে পালন করা হয়েছিল, তো এইবার বাড়িতেই হচ্ছে। আমি ভাবিনি যে হবে, তাও বর দেখে এইসব আয়োজন করলো। তো কাউকেই বলিনি, আমরা দুজনেই। আর আমি কেকটা কেটে আমার বরকে খাইয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি অনেক খুশি হয়েছি এখন। আর সারাদিন তো পুরো আজকে আমার খুব রাগ হয়েছিল, কারণ ও আমাকে বলেছিল তাড়াতাড়ি কাজের থেকে এসে আমাকে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু সেটা ঘুরতে যাওয়া হয়নি ঘুরতে যাওয়া হয়নি বাট যাওয়া হয়েছে, ভালোই হয়েছে। ঘরের মধ্যে দুজনে বার্থডে সেলিব্রেট করা হলো। আর এইদিকে মোর গালের মধ্যে লাগিয়ে দিচ্ছি কেকটা, আর ও আমাকে লাগিয়ে দিচ্ছিল। আমি বললাম না না, বাট ও লাগিয়ে দিয়েছে, হ্যাঁ ভালোই লাগছে। তো দেখতে পাচ্ছ। তো এইদিকে দেখো আমার বর আমাকে গিফট দিল, বার্থডে গিফট। তো এর মধ্যে কি আছে সব তোমাদেরকে দেখাবো। তো আমার হাতের মধ্যে কেকটা লেগে আছে, আগে কেকটা হাতের থেকে মুছে নিই। তো হাতের থেকে কেকটা মুছে আমি গিফট গিফটটা খুলছি। তো দেখো আমি তো দেখে পুরো অবাক হয়েছি, কারণ এই এই চিকটা আমি অনেক দিন আগে পছন্দ করে রেখেছিলাম। ডিজাইনটা এটা না অন্যটা, ও ওই দিন এটা আমাকে দেখিয়েছিল, আমি ভাবতে পারিনি যে ও আমাকে দেবে। তো আমরা বলছে এটা তোমাকে দেবো, আমি বলেছি কি না এখন না পরে। তো হঠাৎ করে ও নিয়ে আসলো আজকে। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এইদিকে দেখো আমি পুরো একটু ই করে নিচ্ছি, মজা করে নিচ্ছি। আর এদিকে ও বলছে দাঁড়াও তোমাকে পরিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব মজা লাগছে। তো আমাকে পরিয়ে দিল। তো দেখো এখন পরেছি কেমন লাগছে দেখতে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে মালাটা। তো আমার কাছে ভালো লাগছে, আমি ভাব ভাবিনি যে এই ডিজাইনটা এরকম দেখতে কেমন লাগছিল, গলায় পরে খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো একবার কেক খাইয়েছে তেনার হয়নি, আবার কেক খাওয়াবে। তো আমি বললাম বারবার কেক আমি, আমার কেক আমি একাই খাবো, আর তো কেউ নেই। ও একটুখানি খেয়েছে, আমিই খেয়েছি বেশিটা। তো দেখতে পাচ্ছ ও আমাকে আবার খাইয়ে দিচ্ছে। তো কেকটা খুব ভালো ছিল, বললে হবে না, কেকটা খুবই টেস্ট ছিল। তো কেক খেয়ে আবার আমার কপালে চুমু দিয়ে দিল, আর কপালের মধ্যে কেক লেগে গেল একটুখানি। তো দেখতে পাচ্ছ। তো গাইজ দেখো মালাটা পরে আছে এখনো, তো একটু পরে চেঞ্জ করতে হবে সব কিছু। তো আমি ভাবতেই পারিনি যে ও আমার এটা গিফট করবে আর <laughs> এত কিছু হবে। তো এমনি তো কিছু হয়নি, শুধু কেকটাই কেটেছি, তাও মজা লেগেছে, বললে হবে না। তো দেখতে পাচ্ছ দুজনে এখন বসে বসে একটুখানি মজা করে নিচ্ছি।
আর আমি কাউকে বলিনি, যদি আগের থেকে প্ল্যান থাকতো তাহলে হয়তো কাউকে বলতো, কিন্তু আমরা দুজনেই এখন মজা করে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও। তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।